ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ऐं দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াं সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদা শিবं। মঙ্গলং শোভনং শুদ্ধং নিষ্কলং পরমাং কলং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহं। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহं ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাं। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীं যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শাস্ত্রং শৃণুয়াদুপাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান ভাগ্যবার্তা। প্রত্যেক দিন আমাদের কেমন যাবে, তার পাশাপাশি আমার আপনার নিজের এবং প্রিয়জনের জীবন কেমন যাবে, সব কিছুর জন্য পরামর্শের প্রয়োজন রয়েছে এবং সেই পরামর্শ যার কাছ থেকে নিতে হবে তিনি যেন জ্যোতিষী বিষয়টি জানেন, কারণ জ্যোতিষ শব্দটি কিন্তু অত্যন্ত পুরনো, জ্যোতিষ বিষয়টি অত্যন্ত পুরনো। আমাদের বেদের আরেকটি অঙ্গই হচ্ছে জ্যোতিষ। সুতরাং বুঝতেই পারছেন এই বিষয়টির গুরুত্ব আমাদের জীবনে কতটা। এই বিষয়টি নিয়ে যারা সদর্থকভাবে কাজ করছেন, যারা আমার আপনার পাশে দাঁড়াচ্ছেন, যাদের পরামর্শে আমাদের জীবন গড়ে উঠছে, তাদের মধ্যে অন্যতম মানুষ হচ্ছেন Panditji Vrigursri Jatak। অনেক অনেক স্বাগত, সুপ্রভাত আপনাকে।
নমস্কার। আজও থাকবে শিব মাহাত্ম নিয়ে বলবো, আজ থাকবে পশুপতিনাথ মন্দির নিয়ে বলবো এবং আজকে প্রথমে আসবো রাশিফল নিয়ে। আজ হচ্ছে কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি অহরাত্র। আজ সকাল 9টা 4 মিনিটের পর থেকে শুরু হবে ধ্রুবযোগ। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র থেকে শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে। চন্দ্র আজকে তুলা রাশির স্বাতী নক্ষত্র থেকে বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে মিথুন রাশির পূর্ণবসু নক্ষত্রে। বুধ আজকে অবস্থান করবে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে। বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে। শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রাহু আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ রবির রাহুর নক্ষত্রে প্রবেশ করবে। অর্থাৎ জন্মকালীন যদি কোনো জাতক জাতিকার জন্মছকে যদি রবি রাহু নক্ষত্রে থাকে, সেটা কিন্তু কখনো শুভ নয়। কারণ রবি হচ্ছে পিতৃকারক গ্রহ, রবি হচ্ছে কর্মকারক গ্রহ। রবি রাহু যুক্ত থাকলে আমরা মূলত বলি গ্রহণ দোষ, এবং রবি রাহুর নক্ষত্রে থাকলেও কিন্তু শুভ ফল দান করে না। কারণ রাহু এবং রবির সর্বদা শত্রু সম্পর্ক। যদি কোনো জাতক জাতিকার জন্মছকে রবি রাহুর নক্ষত্রে অবস্থান করে, রবির মহাদশায় তার জীবনে কিন্তু প্রবলভাবে নানাবিধ প্রতিকূলতা আসে। কর্মজীবনে সাফল্যের ক্ষেত্রে নানা রকম প্রতিকূলতা আসে এবং কর্ম নাশও পর্যন্ত তার আসে এবং পিতৃসুখ থেকে সে বঞ্চিত হতে পারে। অর্থাৎ পিতার শারীরিক বিড়ম্বনা, পিতার উন্নতির ক্ষেত্রে ব্যাহত, নানান দিক থেকে কিন্তু সমস্যা আসতে পারে। অতএব রবির মহাদশা কিন্তু প্রবলভাবে অশুভ থাকে। যদি রবি রাহু নক্ষত্রে জন্মকালীন কোনো জাতক জাতিকার থাকে, তবে এখন যে গোচরে রবি রাহু নক্ষত্রে থাকবে, সেক্ষেত্রে কিছু রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। অর্থাৎ কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে রবি রাহু নক্ষত্রে থাকাটা কিন্তু ভালো নয় এবং মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু ভালো নয়। কুম্ভ, মীন এবং কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু রবি রাহু নক্ষত্রে থাকা কিন্তু শুভদায়ক ফল দেবে না এবং সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আজ হচ্ছে ধ্রুবযোগ। সকাল 9টা 4 মিনিট পর থেকে ধ্রুবযোগ শুরু হবে। ধ্রুবযোগ হচ্ছে অত্যন্ত শুভযোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু নানাবিধ সাফল্য আসে। তারা ধার্মিক প্রকৃতি হয়, কারণ এই যোগের অধিপতি কারক গ্রহই হচ্ছে বিষ্ণু এবং ধ্রুবযোগের জাতক জাতিকারা প্রচণ্ড ধার্মিক হয়, দয়ালু হয় এবং ধ্রুবযোগের জাতক জাতিকাদের অত্যন্ত মেধা থাকে। তারা উচ্চ শিক্ষা পায় এবং কর্ম বা অর্থনৈতিক দিক থেকে সাফল্য আসে, তাদের বাণিজ্যেও সাফল্য আসে। আজ ধ্রুবযোগ চলাকালীন আজকের দিনটি কোন কোন রাশির ক্ষেত্রে ভালো সাফল্য আসতে পারে? আজ বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দুর্দান্ত সাফল্য। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি দুর্দান্তভাবে সাফল্য আসবে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি সাফল্য আছে। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি সাফল্য আছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু আজকের দিনটি সাফল্য আছে। অর্থাৎ মেষ, মিথুন, ধনু, মকর, কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রভূত সাফল্য। আজকের দিনটি আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সাকসেস পাবেন বা সাফল্য পাবেন। এবং আজকের দিনটি কি করণীয়? আজ 21টি দূর্বা লাল সুতো দিয়ে বেঁধে গণেশের উদ্দেশ্যে অর্ঘ্য দান করুন এবং গণেশের উদ্দেশ্যে আপনারা একটি পান সুপারি অর্পণ করবেন কাঁচা হলুদ সহযোগে। ওং গাং গণেশায় নমঃ 108 মন্ত্র পাঠ করে আপনারা যে কোনো শুভ কাজে বেরিয়ে যান আজকে, কারণ আজকের দিনটি বিশেষভাবে শুভ। আজকের দিনটি ক্রয় বিক্রয়জনিত ব্যাপার বা ব্যবসা বাণিজ্যের ব্যাপারে, সম্পত্তি কিছু ক্রয় করা মানে ক্রয় বিক্রয়ের ব্যাপারে বা অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে, কোনো জায়গায় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ভবিষ্যতের দিক থেকে বা মূলধনী বাজারে ইনভেস্টমেন্টের দিক থেকে, অথবা যারা বিবাহ সংক্রান্ত ব্যাপারে চিন্তাভাবনা করছেন, আজকের দিনটি কিন্তু আপনারা অগ্রসর হতে পারেন। বা কর্মের যদি কোনো পরিবর্তন করতে চান বা বদলির ক্ষেত্রে বা পরিবর্তনের ক্ষেত্রে আজকের দিনটি করতে পারেন, আজ কিন্তু সাফল্য পাবেন। বা অনেকে যদি উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো চিন্তাভাবনা করেন, হ্যাঁ, অনেকের ফর্ম ফিল আপ থাকে নানাবিধ, আজকের দিনটি কিন্তু আপনারা প্রাধান্য দিতে পারেন। কারণ আজকে হচ্ছে অত্যন্ত শুভ দিন এবং ধ্রুবযোগে জাতক জাতিকাদের যে রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বললাম, আপনারা কিন্তু সাফল্য পাবেন এবং এই উপাচার করে আপনারা যে কোনো শুভ কাজে বেরিয়ে যান। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। মেষ রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা মূলত প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ ৮ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ৩ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে দুটি নানাবিধ প্রতিকূলতা, আজও আপনারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। আজ প্রবলভাবে মানসিক টেনশন থাকবে এবং প্রিয়জনের দিক থেকেও সতর্কতা অবলম্বন করতে হবে। বৃষরাশি জাতক জাতিকা ব্যবসায়ীরাও সতর্কতা অবলম্বন করবেন, ঝুঁকি নেবেন না। আজ বৃষরাশি জাতক জাতিকা যারা মূলত মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আজ ৫ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, ৬ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। মিথুন রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসা বা খাদ্যদ্রব্যমূলক ব্যবসায় যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ ১ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ২ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকে দিনটি সতর্কতা অবলম্বন করতে হবে। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে অর্থ নাশ, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, আজ কোনো প্রকার ঝুঁকি নেবেন না। কর্কট রাশি জাতক জাতিকারা কর্মক্ষেত্রে কোনো মনোমালিন্যে যাবেন না বা কোনো মতানৈক্যে জড়াবেন না। কর্কট রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে আজকে সতর্কতা অবলম্বন করবেন। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা মূলত গার্মেন্টস জাতীয় বা আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। ৯ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ৭ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকারাও আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতার প্রবল যোগ, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে প্রবলভাবে সতর্কতা অবলম্বন করবেন, কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না। সিংহরাশি জাতক জাতিকারা যারা মূলত ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ ৪ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ৫ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। আর সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। প্রবল অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ।
কন্যা রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য পাবেন। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত বা প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক। শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলা রাশির জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের বিশেষ করে যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে প্রবল সতর্কতা অবলম্বন করবেন ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে। তুলা রাশির জাতক জাতিকাদের আজকে কোনো প্রকার ঝুঁকি নেবেন না, কোনো মতানৈক্যেই জড়াবেন না। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা মূলত খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি সাবধানতা অবলম্বন করতে হবে। আজ আপনাদের শারীরিক মানসিক প্রতিকূলতা এবং প্রবল অর্থনাশের যোগ। কর্মক্ষেত্রে কিছু গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না এবং কোনো মতানৈক্যে জড়াবেন না। আজ বৃশ্চিক রাশি জাতক জাতিকারা মূলত সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কোনো নতুন কিছু ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা মূলত খাদ্যদ্রব্য বা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকে দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসাও ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য আছে। ধনুরাশি জাতক জাতিকারা যারা মূলত গার্মেন্টস জাতীয় ব্যবসা বা ধাতব বা ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য যোগ। মকর রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, মকর রাশি সন্তানদেরও সাফল্যের যোগ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা প্লাস্টিক জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। শুভ দিক হচ্ছে পূর্ব দিক। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকে দিনটি নানাবিধ সাফল্যের যোগ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। কুম্ভ রাশি জাতক জাতিকারা দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য পাবেন। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা মূলত রাবার জাতীয় ব্যবসা বা আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে অর্থনাশের প্রবল যোগ, কর্মক্ষেত্র অপযশ আসতে পারে, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। মীন রাশির জাতক জাতিকারা কোনো মতানৈক্যেই জড়াবেন না। আজ আপনারা যারা প্রসাধনীমূলক ব্যবসার সাথে যুক্ত বা লিকুইড কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
রাশিফল শেষ, আমি একটু জানিয়ে দিই পণ্ডিতজিকে কবে কোথায় পাচ্ছেন। আজকে বুধবার, আজকে পণ্ডিতজিকে বারাসাতেই পাচ্ছেন। আগামীকাল 20 তারিখ আপনারা পাবেন কৃষ্ণনগরে, শিবরাত্রির আগে এটাই কিন্তু চেম্বার, আগামীকাল কৃষ্ণনগরে চেম্বার রয়েছে। আর তার পরবর্তী 23 তারিখ, 23শে ফেব্রুয়ারি বহরমপুরে চেম্বার রয়েছে। আর আপনারা 27 তারিখে পণ্ডিতজিকে পেয়ে যাচ্ছেন তারাপীঠে, হোমযজ্ঞ হবে এবং তারাপীঠে পণ্ডিতজি প্রত্যেকটা অবশ্যই উপস্থিত থাকেন, এবারেও থাকছেন। যেহেতু এবারে শিবরাত্রির পরবর্তী অমাবস্যা, তাই চাপটা কিন্তু বেশি রয়েছে। আর প্রত্যেক শনিবার যেমন সর্বমঙ্গলা মায়ের মন্দিরে বারাসাতে পুজো হয়, হোম যজ্ঞাদি হয়, আপনাদের আমন্ত্রণ পণ্ডিতজি জানিয়ে রেখেছেন, আপনারা আসবেন, প্রসাদ খেয়ে আপনারা যাবেন। সকাল 10টা থেকে দুপুর 2টো এই সময়ের মধ্যে আসতে হবে।
এই সময়ের মধ্যে আসতে হবে।
একদম।
এবং এই শনিবারও হচ্ছে পুজো হবে এবং শিব চতুর্দশীর দিনও পুজো হবে সর্বমঙ্গলা মায়ের মন্দিরে, এবং অমাবস্যার দিন আমি তারাপীঠে থাকব। এবং যারা গ্রহদোষ খণ্ডনের জন্য এগিয়ে এসছেন, আপনারা এই শনিবারও লিঙ্ক পাবেন সকালবেলায়। এই শনিবারের পুজো আপনারা দেখতে পাবেন। যারা শুক্রবারের মধ্যে পুজোটা দেবেন বা গ্রহদোষ খণ্ডন করবেন আগামী শুক্রবার পর্যন্ত, তাদের জন্য কিন্তু মানে শনিবার সকালে আপনারা লিঙ্ক পাবেন, পুজো আপনাদের হবে সেটাও দেখতে পাবেন। আবার শিব চতুর্দশীর দিন, সেদিনও কিন্তু প্রত্যেকের গ্রহদোষের খণ্ডনের পুজো হবে। তার পাশাপাশি 27 তারিখ সন্ধ্যের পর আমি থাকবো তারাপীঠে, ওখানে হবে যে মহাযজ্ঞ হবে, সেই মহাযজ্ঞ আপনাদের গ্রহদোষ খণ্ডন এবং যজ্ঞে আপনাদের প্রত্যেকটি দোষের খণ্ডনের হয়ে আপনি কিন্তু আহুতি প্রদান করব, এবং সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। এবং তার পাশাপাশি আরেকটি কথা বলবো, অনেক সময় network এর সমস্যা হয়, তারা আপনার ভিডিও পাবেন, কারণ আমার সমস্ত প্রোগ্রামটাই ভিডিও তৈরি হয়, ছোটো ছোটো করে ভিডিও আপনাদের নামে পেয়ে যাবেন। আপনাদের নাম গোত্র সহকারে যে গ্রহদোষ খণ্ডন হয়েছে সম্পূর্ণটা পাবেন। এত সুবিধা মনে হয় কেউ আপনাদের দেবে না কখনো, আমি যেভাবে দিব।
একটা টেলিফোন নিয়ে নিই।
যাই হোক,
একদমই তাই, এবং আপনার একটা স্বচ্ছতা রেখে কাজ করা।
হ্যাঁ,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো।
কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যালো,
হ্যাঁ, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি দমদম থেকে বলছি। আমি একটা ছেলের ব্যাপারে জানবো।
আচ্ছা, নাম বলবেন না বলতে চাইছেন না?
না না না, বলবো হিতেশ মজুমদার।
আচ্ছা, আপনার জানাশুনো কেউ এসছিলেন?
ডেট অফ হ্যাঁ হ্যাঁ, আমার জানাশোনা গেছিলো, আমি গেছিলাম স্যারের কাছে,
এই ছেলের জন্যই
আচ্ছা,
আমি গেছিলাম, আমার বান্ধবীও গেছিলো।
এসছিলেন?
হ্যাঁ
আপনি কি এই ছেলের জন্যই এসছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি এই ছেলের জন্য গেছিলাম আর কি।
সেটা কত সালে?
22-এ গেছিলাম, 2022।
22 সালে।
কোন চেম্বারে এসেছিলেন?
আমি বারাসাতে স্যার।
আচ্ছা আচ্ছা, <clears throat> বলুন ডেট অফ বার্থ বলুন ছেলে।
হ্যাঁ, 20/2/1997, বিকেল 5:05।
20।
20 ফেব্রুয়ারি।
20/2/1997,
সময়?
বিকেল 5:05।
কোথায় জন্ম?
Calcutta.
মানে আগামীকাল আপনার ছেলের জন্মদিন।
হ্যাঁ, আগামীকাল আমার ছেলের জন্মদিন।
হ্যাঁ হ্যাঁ
আমরা অ্যাডভান্স ওকে হ্যাপি বার্থডে জানালাম।
হ্যাঁ, হ্যাপি বার্থডে।
হ্যাঁ হ্যাঁ, thank you, thank you sir, thank you madam.
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ।
আচ্ছা, আপনার ছেলের জন্মবার বৃহস্পতিবার তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মকর লগ্ন, কর্কট রাশি, পুষ্যা নক্ষত্র, দেব।
মকর লগ্ন স্যার বলেনি, আপনি সিংহ লগ্ন বলেছেন।
আচ্ছা আচ্ছা, সময়
আপনি সময়টা বলেছেন বিকেল 5:05।
হ্যাঁ, বিকেল 5:05।
বিকেল 5টা 5 না আমি? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনার ছেলের হচ্ছে সিংহ লগ্ন, কর্কট রাশি, হ্যাঁ, অশ্লেষা নক্ষত্র, দেবারিগণ, এটা বলেছিলাম তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আর জন্মছক অনুযায়ী মঙ্গল গ্রহ রেট্রোগেট অবস্থায় ছিল। এবার এটা আমি জন্মছকে আসি। জন্মছক অনুযায়ী শনি কেতুযুক্ত অবস্থায়। আচ্ছা, আর তার পাশাপাশি হচ্ছে লগ্ন হচ্ছে এর জন্মছক লগ্নপতি কারক গ্রহ হচ্ছে রবি। লগ্নপতি কারক গ্রহ রবি সপ্তমভাবে অবস্থান করছে, লগ্নে দৃষ্ট। চন্দ্র দ্বাদশভাবে অবস্থান করছে, সপ্তম অষ্টম নবমপতি কারক গ্রহ মঙ্গল স্বক্ষেত্রে কিন্তু শনি দৃষ্ট অবস্থা আছে। দশমপতি কারক গ্রহ হচ্ছে শুক্র বৃহস্পতিযুক্ত, অর্থাৎ পঞ্চমপতি দশমপতি রাজযোগে আবদ্ধ আছে। রবি রবির স্বক্ষেত্রে দৃষ্ট, মঙ্গল মঙ্গলের স্বক্ষেত্রে দৃষ্ট, চন্দ্র বৃহস্পতির গজকেশরী যোগও আছে। আচ্ছা, তার পাশাপাশি জন্মছক অনুযায়ী দ্বিতীয় পতি কারকগ্রহের সাথে দশমপতির রাজযোগও আছে। দ্বিতীয় পতি দশমপতির রাজযোগ আর পঞ্চমপতি দশমপতির রাজযোগ। আচ্ছা ঠিক আছে, এবার একটু বর্তমান মহাদশাটা দেখে নিচ্ছি। 97 সালে জন্ম, আপনার কেরিয়ার সম্বন্ধেও একটু প্রশ্ন থাকবে ওর। আচ্ছা, এখন বর্তমানে চলছে শুক্রের মহাদশা। শুক্র হচ্ছে দশমপতি কারক গ্রহ, শুক্রের সাথে এই মুহূর্তে চলছে রবির অন্তর্দশা। আর চন্দ্রের অন্তর্দশা শুরু হবে 21শে ফেব্রুয়ারি থেকে। শুনুন, ওর জন্মছক অনুযায়ী কিন্তু আমি আগে বলেছি আপনাকে, আপনার মনে আছে কিনা জানি না, ভাগ্যপতি কারক গ্রহ হচ্ছে মঙ্গল, বুঝতে পেরেছেন? ভাগ্যপতি মঙ্গল ভাগ্যভাবেই দৃষ্ট, কিন্তু ভাগ্যপতি হচ্ছে রাহুযুক্ত শনিদৃষ্ট। ভাগ্যের কিছু কিছু বিড়ম্বনা আসে। কর্মস্থান ভালো ছেলেটির, ছেলেটির কর্মস্থান হচ্ছে কর্মপতি শুক্র বৃহস্পতিযুক্ত অবস্থায় আছে। হ্যাঁ, আর এর জীবনে প্রবল সাফল্য যেটা আসবে সেটা হচ্ছে 26 সালের অক্টোবর মাস থেকে।
এখন শুক্রের দশা, দশমপতি শুক্রের দশা, শুক্রের মহাদশাতেও সাফল্য আসবে। শুক্র যেহেতু বৃহস্পতি যুক্ত অবস্থা আছে, শুক্রের মহাদশা কর্মজীবনে প্রবল সাফল্য আসবে, কিন্তু ভাগ্যেরও কিছু কিছু বিড়ম্বনা কিন্তু আসবে। এই সময়টা, বর্তমান সময়টা আমি ঠিক ভালো পাচ্ছি না। অর্থাৎ শুক্র রবি ওকে ভালো দেবে না, শুক্র চন্দ্র ওকে ভালো দেবে না, শুক্র মঙ্গল থেকে কিন্তু খুব ভালো টাইম পাবে। অর্থাৎ 26 সালের অক্টোবর মাস থেকে ওর দুর্দান্ত সময় আসবে কিন্তু কর্মজীবনের দিক থেকে। আপনার কি প্রশ্ন আছে বলুন?
আমার প্রশ্ন হচ্ছে স্যার, ও একটা মানে ফ্ল্যাটের চেষ্টা করছে কিন্তু ওটা ঠিক হয়ে উঠছে না, আর লোনের ব্যাপারে খুব আটকে যাচ্ছে।
হ্যাঁ, কিসের? মানে ফ্ল্যাটের চেষ্টা করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই
লোনের ব্যাপারে আটকে যাচ্ছে, তা ওটা কবে হবে একটু স্যার তাই জিজ্ঞেস করছিলাম।
কিন্তু ওর তো গৃহাদি যোগ আছে, শুক্রের মহাদশা তো গৃহাদি সংক্রান্ত যোগ কিন্তু আছে।
হ্যাঁ
হ্যাঁ, ওই এই ফেব্রুয়ারি মাস থেকে, সে ফেব্রুয়ারি মাস থেকে যোগাযোগ করুন, পেয়ে যাবে।
হ্যাঁ, তাহলে আজকে
হ্যাঁ, এই যোগাযোগগুলো আসবে।
হবে আচ্ছা, কতদিনের মধ্যে হবে স্যার?
হ্যাঁ বলুন বলুন।
কতদিনের মধ্যে হবে স্যার? ও একটা মাথা গোঁজার ঠাই
কতদিনের মধ্যে হবে? আমি তো মনে করছি মে মাসের মধ্যে যোগাযোগ আসবে, কামিং মে মাসে।
এ মাসের মধ্যে হয়ে যাবে। আচ্ছা, লোন যেগুলো করছে, লোন যেগুলো করছে ওগুলো তো
হ্যাঁ হ্যাঁ, মে মাসের মধ্যেই পেয়ে যাবে, মে মাসের বাইরে যাবে না।
আচ্ছা, লোন যেগুলো করছে ওগুলো আটকে যাচ্ছে, ওগুলো মানে ক্লিয়ার হয়ে যাবে তো লোন?
হ্যাঁ হ্যাঁ, মে মাসের মধ্যেই পেয়ে যাবে।
মে মাসের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে স্যার, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আজকে আসবো পশুপতিনাথ মন্দির নিয়ে বলবো।
ধন্যবাদ আপনাকে।
আজকে সময় বোধহয় খুব অল্প আছে।
খুব কম, খুব কম।
শিব যে শুধু দেবতাদের আরাধ্য দেবতা তা নয়, তিনি সমগ্র পশু সমাজের আরাধ্য। তাই শিবকে পশুপতি রূপেও পুজো করা হয়। নেপালের শিব পশুপতি রূপেই বিরাজমান। আজ শিবের এই বিশেষ রূপটি নিয়ে আলোচনা করব। কাঠমান্ডু শহরের খুব কাছে দিওপাটান শহরের বুকে বাগমতী নদীর তীরে পশুপতিনাথ মন্দির অবস্থিত। হিন্দু ধর্মের মানুষের কাছে এই মন্দিরটির গুরুত্ব অপরিসীম। শিবের আরেক নাম হলো পশুপতিনাথ। সেই নামে এই মন্দিরটির নাম পশুপতি মন্দির। নেপালে ভ্রমণকালে আমার এই মন্দির দেখার সৌভাগ্য হয়েছে। পশুপতিনাথ মন্দিরটি কবে প্রতিষ্ঠা হয়েছে সে সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায় না। তবে ঐতিহাসিকদের মতে চতুর্থ শতাব্দী থেকে নেপালের এই জায়গায় মন্দিরটি অস্তিত্ব ছিল। মন্দিরকে কেন্দ্র করে একটি পৌরাণিক ঘটনার উল্লেখ পাওয়া যায়। একবার শিব ও পার্বতী কাঠমান্ডুর বাগমতী নদীর তীরে ভ্রমণ করতে এসেছিলেন। নদীর তীরবর্তী উপত্যকায় প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে হরিণের বেশ ধরে এই এলাকায় ঘুরে বেড়াতে থাকেন দুজনে। কিন্তু দেবতারা পড়ে যান বিপদে। শিব ছাড়া সৃষ্টি অচল প্রায়। অনেক কষ্ট করে শিবকে খুঁজে পেলেও দেবাদিদেব শিব এই স্থান থেকে যেতে নারাজ। বহু অনুরোধের পর শিব ঠিক করেন তিনি কৈলাসে ফিরে গেলেও পশুদের পালনকর্তা হিসাবে এখানে তিনি পরিচিত হবেন। তারপর থেকে এখানে শিবকে পশুপতিনাথ হিসেবে পুজো করা হয়। আচ্ছা, সময়
আর বেশি সময় নেই, বিদায় নেওয়ার পালা, কিন্তু পশুপতিনাথকে কেন পুজো করা হয় তার একটা ইতিহাস আমরা জানতে পারলাম। অনেক ধন্যবাদ জানাবো পণ্ডিতজিকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।